নমস্কার, আমি সোমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হলো সোমবার আর সকাল বাজে নটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগ শুরু করলাম। এখন আমি ঠাকুরের বাসনগুলো একটু ধুচ্ছি, আর তার সঙ্গে ঠাকুরের তেল রাখি ওই ডাব্বাটাও অনেকটা তেল চিটে হয়েছে, যেহেতু অনেক দিন পর পর ধোয়া হয়, আর পুরো তেলগুলো চিপকে বসে গেছে। অনেকক্ষণ ধরে ঘষে ঘষে ওটাকে পরিষ্কার করলাম,
দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ঠাকুরের বাসনগুলো ঘরে রেখে এলাম।
আর এই যে একটু ছাদে এলাম। কাপড় জামাগুলো যখন স্নান করি তার আগেই ধুয়েছিলাম, তো সেগুলো একটু মেলে দেব। আজ স্নান করার আগে খুব শীত করছিল, মনে হচ্ছিল যেন জড়সড় হয়ে বসে থাকি, কোনো কাজ করতেই ভালো লাগছিল না। আর তারপর ঠান্ডা ঠান্ডা জলে স্নান করে নিতে শীত যেন পুরো কোথায় গায়েব হয়ে গেল। তো এখনও পর্যন্ত শীতকালে আমি একদিনও মানে গরম জল করে স্নান করিনি, তো প্রতিদিনই ঠান্ডা জলে স্নান করি। আর ঠান্ডা জলে স্নান করার পর একটা জিনিস কি হয়,
সকাল টাইমটা শীতই কাটতে চায় না, তো ঠান্ডা জলে স্নান করে নিলে শীতটা যেন কোথায় গায়েব হয়ে যায়। ঘরে গিয়ে পুজো দেবো, তাই বারবার এই যে তেলের ডাব্বাটা ঝাঁকুনি দিয়ে দিয়ে জলগুলো ঝরাচ্ছি। বাকি ঠাকুরের বাসনগুলো সব ঘরে রেখে এলাম, আর তেলের ডাব্বাটা নিয়ে এলাম, একটু জল ঝরে যায় যাতে, কারণ পুজো দেওয়ার সময় এই তেলের ডাব্বাটায় তেল ঢালতে হবে, না হলে প্রদীপ জ্বালাতে পারবো না। ঘরে এসে একটু পরিষ্কার হয়ে নিয়ে, পরিষ্কার মানে একটু সিঁদুর টিপ পরলাম, পরে এই যে পুজো দিচ্ছি। আর আজ একটাও মানে কেনা ফুল নেই, এর জন্য কেমন ফাঁকা ফাঁকা লাগছে। মানে আজকে সব গাছের ফুল দিয়ে পুজো দিচ্ছি, ঘরে একটাও কেনা ফুল ছিল না, তাই ছাদে যা ফুটেছিল সব তুলে নিয়ে এসে পুজো দেওয়া হচ্ছে।
পুজো দেওয়ার পর বেশ কিছুক্ষণ পর আবার এলাম। তার মাঝে আমি পুজো দিয়ে উঠে প্রথমে সকালে জলখাবার খেলাম। আজ পরোটা আর আলু ভেজেছিলাম। সকালেই সোনাদের টিফিনের জন্য বানিয়েছিলাম, তো একটু বেশি করেই বানিয়েছিলাম আজ। সোনাদের সঙ্গে আমাদেরও জলখাবার ওগুলোই হয়ে গেছে। জলখাবার খেয়ে প্রায় আধ ঘন্টা মতন মানে এডিট করছিলাম।
তারপরে রান্নাবান্না চাপালাম। আর রান্নাবান্না আমার অনেকটা এগিয়েও গেছে। ডাল নামালাম, সাথে বেগুন ভাজলাম, শিম ভাজলাম, আর এদিকে ডিম ভেজে তুলে রাখলাম। তারপরে যে ফুলকপিগুলো দিয়ে দিলাম কড়াইয়ে। তো ফুলকপিগুলো একটু ভেজে নেব। তো আজ আমি ফুলকপি আলু দিয়ে মাখা মাখা তরকারি করব, আর সাথে ডাল আর বেগুন ভাজা আর শিম ভাজা। তো প্রথমে আমি ফুলকপিগুলো ভেজে তুলে রেখেছিলাম, তারপরে পেঁয়াজটা ভাজলাম, টমেটোটা ভাজলাম, আদা রসুন দিলাম। তো তারপরে আবার ফুলকপিগুলো দিয়ে দিলাম, দিয়ে এসে মশলা দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, একটু কষিয়ে নেব। আর আলুগুলো একটু ভাপিয়ে রেখেছিলাম আগে থেকে, সামান্য, বেশি না, সামান্য। লাস্টে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো লঙ্কা গুঁড়ো দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেবো।
আর ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে। এই তরকারিটা হয়ে গেলেই এবেলার মতন আমার রান্নার পালা শেষ।
এখন পৌনে চারটে মতো বাজছে, আর আমার সোনাদেরকে কিছুক্ষণ আগেই আমি টিউশনে পাঠালাম। পাঠিয়ে একটু শুতে যাব কি, দুপুরে ঘুমোই না, কিন্তু একটু শুই, মাঝে সাঝে রেস্ট নিই। তো দেখছি বাইরে থেকে এত আওয়াজ আসছে মাইকের বাজনার। তো আমি ওপরে ছাদে এলাম, যেহেতু নাইটি পরে আছি, নাইটি পরে রাস্তার ধারে বেরোই না, তো ওই জন্যই ছাদে এলাম। এই যে, আর এসে দেখছি রাস্তা দিয়ে অনেক লোকজন যাচ্ছে, একটা করে এই যে ঝান্ডা হাতে, তার মধ্যে মেয়ে ছেলেও আছে অনেক। প্রথম দিকে ব্যাপারটা ঠিক বুঝতে পারিনি যে কি হচ্ছিল, তারপরে অনেকটা উকিঝুঁকি মারতে অনেকটা পিছনে দেখলাম একটা গাড়িতে ঠাকুর নিয়ে আসছে।
খুব ভালো লাগলো, ঘরে বসে আজকে আমি সাইবাবার দর্শন করলাম। আশেপাশে কোনো মন্দিরে হয়তো সাইবাবার মূর্তি স্থাপিত হবে, তো এই কারণেই নিয়ে যাচ্ছে যতটা মনে হলো, কিংবা অন্য আরেকটা কারণ আছে, পুজো থাকলে হয় না ঠাকুর নিয়ে ঘোরায়, তো সেটাও হতে পারে। আর কিছুক্ষণ আগে হলে আমার সোনারাও দেখতে পেত, ওরা কিছুক্ষণ আগেই চলে গেছে টিউশনে, আর ওরা থাকলে এখন ছুট্টে নিচেই চলে যেত। এখন বাজে পৌনে সাতটা মতো, আর এসে কিচেনটা একটু গুছিয়ে নিচ্ছি। সে দুপুরে খাওয়া দাওয়ার পরে বাসনগুলো মেজে নিয়ে এভাবে টোকরার মধ্যে জলটা ঝরতে দিয়েছিলাম। এই লাল টোকরাটা আমি শুধু বাসনই রাখি।
তো বেশ অনেকগুলো বাসন ধরে যায়। আর এমনি রাখলে কি হয়, এদিক ওদিক জলগুলো গড়ায় বাসনের, আর এতে উপর করে করে রাখলে জলটা নিচে ঝরে যায়, তো বেশ ভালো হয়। এর ফলে এদিক ওদিক কিচেনে জল পড়ে থাকে না, আর কিচেনটা বেশ দেখতেও পরিষ্কার পরিষ্কার লাগে। তো জল পড়ে থাকলে চারিদিকে যেন দেখতে কেমন লাগে। তো বেশ কয়দিন এই কুলেখাড়া পাতার জল করে খাওয়া হয়নি, তাই মনে করে আজ তুলে রেখেছি। বেশিরভাগ দিনই কি হয় যে ভুলে যায়, দিয়ে রাত্রিরে মনে পড়ে। তো সন্ধ্যের পর থেকে তো আর গাছপালায় হাত দেওয়া যায় না, তাই আর তুলি না। তো আজ মনে করে বৈকালবেলায় তুলে রেখেছি। তো পাতাগুলো কচি থাকলে হাতে করে ছিঁড়ে নিলেই কাজ মিটে যায়, কিন্তু মানে পাতাগুলো এত বড় বড় কাঁটা হয়ে গেছে কি বলবো, হাতে করে ধরা পর্যন্ত ভালো করে যায় না, তাই কাঁচি করে এভাবে কেটে নিচ্ছি।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
আবারও দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ব্লগে। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে, এই ধরনের আরও ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো তোমরা আর সুস্থ থেকো। শুভ সন্ধ্যা।